প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা এবং ভালোবাসা নেবেন। আজ ঐতিহাসিক 10ই জানুয়ারি। এই দিন 1972 সালে বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশে ফিরে এসেছিলেন এবং এই 2025 সালের 10ই জানুয়ারি যখন আপনাদের সামনে কথা বলছি, তখন এই বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবসটি একটি ভিন্ন মাত্রায় আমাদের সামনে উপস্থিত হয়েছে। আজকে সেই আলোচনাই করব। তার আগে আমি একটু 1971 সালে ফিরে যেতে চাই। সেই 25শে মার্চের রাত পেরিয়ে যখন অফিসিয়ালি ক্যালেন্ডারের পাতায় 26শে মার্চ শুরু হয়ে গেছে, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন বঙ্গবন্ধু Sheikh Mujibur রহমান এবং তখনই তিনি পাকিস্তানি বাহিনীর হাতে গ্রেপ্তার হন। তাকে গ্রেপ্তার করবার জন্য একটি বিশেষ স্পেশাল সার্ভিস গ্রুপকে পাঠিয়েছিলেন একজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজরের নেতৃত্বে। তারা গুলি করতে করতে 32 নম্বরে ঢুকেছিলেন এবং বঙ্গবন্ধু বলেছেন যে তিনি গুলির শব্দে শুয়ে পড়েছিলেন ফ্লোরে। পরে তারা বাসায় ঢুকে দোতলায় উঠেছে এবং তখন বঙ্গবন্ধু বলেছেন যে তোমরা আমার লোককে গুলি করছো কেন, যদি if you want to arrest me, আমি তো আছি, আমাকে নিয়ে যাও। তো বঙ্গবন্ধুকে তারা অ্যারেস্ট করে এবং তখন বঙ্গবন্ধু বেগম মুজিবকে বলেছিল যে ওরা আমাকে নিয়ে যাচ্ছে এবং সম্ভবত আমি আর ফিরে আসব না, যদি আমি নাও ফিরি আমার দেশ একদিন স্বাধীন হবে এবং সেদিন সেটা দেখে আমার আত্মা খুশি হবে। তো তারা বঙ্গবন্ধুকে নিয়ে যখন গাড়িতে উঠিয়েছে, বঙ্গবন্ধু তখন মেজর বেলাল তাকে নিয়ে গাড়িতে উঠিয়েছিল এবং বঙ্গবন্ধু মেজর বেলালকে বলছে যে ওয়েট, আমার পাইপ এবং আমার টোবাকো রেখে আসছে এরিনমোর, আমার ওই দুটা লাগবেই। তখন মেজর বেলাল বঙ্গবন্ধুকে নিয়ে আবার ফিরে যান এবং বেগম মুজিব তাকে পাইপ এবং এরিনমোর টোবাকো দেন। বঙ্গবন্ধুকে সেই রাতে আদমজি ক্যান্টনমেন্ট স্কুলের একটা খুব স্যাঁতসেঁতে অন্ধকার রুমে রেখেছিল, যেটা আজকে Shaheed Anwara girls school and college. পরের দিন অবশ্য ফ্ল্যাগ স্টাফ হাউসে তাকে শিফট করা হয়েছিল ঢাকা ক্যান্টনমেন্টে এবং 1 তারিখে তাকে পাকিস্তান নিয়ে যাওয়া হয়। এবং প্রথমে তাকে লয়ালপুরে, যেটা এখন ফয়সালাবাদ, সেখানে একটা জেলা কারাগারে রাখা হয়েছিল। বঙ্গবন্ধুকে কিন্তু কোনো সেন্ট্রাল কারাগারে শুরুতে রাখা হয়নি। এবং ফয়সালাবাদের স্পেশালিটি হলো পাকিস্তানের সবচেয়ে গরম এলাকা, উষ্ণতম এলাকা, এবং তখন সেখানে টেম্পারেচার 38-40 ডিগ্রি সেলসিয়াসে উঠত। সেখানে বঙ্গবন্ধুকে একটা রুমে রাখা হয়েছিল, সেখানে কোনো ফ্যান ছিল না, তাকে কোনো নিউজ পেপার দেওয়া হতো না, কোনো রেডিও দেওয়া হতো না, মানে তাকে খুবই টর্চার করা হয়েছে মেন্টালি এবং ফিজিক্যালি। এবং সেই জেলে তার সাথে একজন কয়েদি থাকতো দেখাশোনার জন্য। আসলে কয়েদি না, সেটা ছিল গোয়েন্দা কর্মকর্তা। প্রথমে আইয়ুব খান নামের একজন কয়েক সপ্তাহ ছিল, পরে রানা খান নামে একজন সেখানে বঙ্গবন্ধুর কয়েদি হিসেবে ছিল। দুজনই পুলিশের গোয়েন্দা কর্মকর্তা এবং দুজনকেই বঙ্গবন্ধু জিজ্ঞেস করেছিল যে তোমরা কি অপরাধে জেলে এসেছো। দুইজনই কাকতালীয়ভাবে বলেছিল যে নারী অপহরণ মামলায় আমরা জেলে এসেছি। দুজনকেই বঙ্গবন্ধু জিজ্ঞেস করেছিলেন যে ক বছরের জন্য সাজা হয়েছে, দুজনই বলেছিল যে তাদের 3 বছরের জন্য সাজা হয়েছে। কিন্তু বঙ্গবন্ধু সম্ভবত তাদের বিশ্বাস করতেন না এবং বঙ্গবন্ধু ধারণা করতেন যে তারা আসলে গোয়েন্দা কর্মকর্তা। তো তারা বঙ্গবন্ধুর দেখাশোনা করতেন। শুরুতে বঙ্গবন্ধুর খুব কষ্ট হতো খাওয়া দাওয়া নিয়ে। তো পরবর্তীতে যেটা ইয়াহিয়া খান বলেছে যে বঙ্গবন্ধুর জন্য বাঙালি স্টাইলে খাবার দেওয়া হতো, কিন্তু এটা শিওর না। একটি সূত্র আমাকে বলেছে যে বঙ্গবন্ধু এপ্রিল মাসে অসুস্থ হয়ে হসপিটালাইজড হয়েছিল, কিন্তু এটা আমি কোথাও লিখিত পাইনি। আমাদের সিডনিতে একটা ছেলে একটা মেয়ে আমাদের এই স্বাধীনতার ইতিহাস নিয়ে গবেষণা করে এবং তাদের কাছে বঙ্গবন্ধুর জেল জীবন নিয়ে কিছু এক্সক্লুসিভ ইনফরমেশন আছে। তারা এটা আমাকে এখনো পুরোটা দেয়নি এবং সম্ভবত তারা এখনো কাজ করছে। যাই হোক, বঙ্গবন্ধু যে জেলে ছিলেন এটা কিন্তু মানে তখন পাকিস্তানি মিডিয়া এটা খুব বেশি মিডিয়া এটা আসেনি শুরুতে, কারণ মিডিয়া তখন হাইলি কন্ট্রোল ছিল। মে মাসে আমেরিকার কংগ্রেসে বঙ্গবন্ধুর ওয়্যার অ্যাবাউটস নিয়ে তার একজন বক্তৃতা করেছিলেন এবং তখন আমেরিকায় যিনি আমেরিকান রাষ্ট্রদূত যিনি পাকিস্তানে ছিলেন জো ফারল্যান্ড, মে মাস থেকে যখন কংগ্রেসে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে তারপরেই কিন্তু পাকিস্তান সরকারের সাথে বিভিন্ন সময় বঙ্গবন্ধুর ওয়্যার অ্যাবাউট জানতে চেয়েছে এবং ইয়াহিয়া খান তাকে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দিয়েছে। একবার বলেছে যে সে জেলে আছে কিন্তু ভালো আছে, আবার বলেছে তার বিরুদ্ধে মামলা হবে, আবার বলেছে মামলা হলেও তার মৃত্যুদণ্ড আমরা তাকে দেব না, আবার বলেছে মৃত্যুদণ্ড দিলে আমরা তাকে প্রেসিডেন্সিয়াল পার্ডন দিব, অর্থাৎ তাকে হত্যা করা হবে না, এরকম নানা রকমের কথা বলেছে। এই যে আমেরিকায় আলোচনা হয়েছে, এর কারণ হলো আমেরিকায় কিন্তু মুক্তিযুদ্ধের সময় বেশ কিছু আমেরিকান এবং বাঙালি তারা আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছিল। এবং আমি এই মুহূর্তে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই ভারতের সেই সময়ের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে। তিনি সারা পৃথিবীতে বাংলাদেশের স্বাধীনতা এবং বঙ্গবন্ধুর মুক্তির জন্য অ্যাডভোকেসি করেছেন। তো বঙ্গবন্ধুকে জেলখানায় সলিটারি কনফাইনমেন্টে রাখা হয়েছে এবং তাদের একটা উদ্দেশ্য ছিল যে বঙ্গবন্ধু এই প্রতিকূল পরিস্থিতিতে হয়তো মানসিক ভারসাম্য হারিয়ে ফেলবেন। এবং জুলাই মাসে প্রথম ফিনান্সিয়াল টাইমসে ছোট্ট একটা নিউজ আসে যে বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগারে বন্দী। আগস্ট মাসে 8ই অগস্ট সানডে টাইমসের সাথে একটা ইন্টারভিউতে ইয়াহিয়া খান স্বীকার করেন যে বঙ্গবন্ধু জেলে বন্দী আছে। তার আগে 1 আগস্ট ইরানের এক সাংবাদিক ইরানের একটা নিউজ পেপারে খুব বড় করে একটা নিউজ ছাপে বঙ্গবন্ধুর জেল জীবনের উপরে, এবং সেখানে তিনি প্রথম বলেন যে এরকম একটা গুজব ছড়ানো হচ্ছে যে বঙ্গবন্ধু মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে, যেটা সত্যি না। কিন্তু সেখানে তিনি বলেন যে বঙ্গবন্ধুর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা হতে পারে। বঙ্গবন্ধুর বিরুদ্ধে মামলা হয়েছিল, আগস্ট মাসেই মামলা হয়েছিল, 12টি মামলা হয়েছিল, যার মধ্যে 6টারই মৃত্যু, মানে সর্বোচ্চ সাজা ছিল মৃত্যুদণ্ড। এবং বঙ্গবন্ধুর বিচার শুরু হয়েছিল সামরিক আদালতে। বঙ্গবন্ধুকে কিন্তু একাধিক জেলে রাখা হয়েছে, প্রথমে লায়লপুর থেকে শুরু করে পরে রাওয়ালপিন্ডিতে নেওয়া হয়েছে। তো বঙ্গবন্ধু শুরু থেকেই বলেছেন যে আমি একজন বেসামরিক ব্যক্তি, আমার বিচার কেন সামরিক আদালতে হবে? এবং তিনি কিন্তু কোঅপারেট করতেন না। সরকার পক্ষ থেকে একজন আইনজীবী দেওয়া ছিল এ কে ব্রোহি, সেই ব্রোহির সাথে তিনি তাকে জেলে ব্রোহিকে পাঠানো হতো এবং তখন ওই রানা খান ওইখানে বসে থাকতেন যে কি আলোচনা হয়। এবং ব্রোহিকে স্ট্রিক্টলি বলা হয়েছিল যেন বঙ্গবন্ধুকে এই মামলার বাইরে কোনো আলাপ না করা হয়, বা এই যে বাংলাদেশে কি হচ্ছে, যুদ্ধ হচ্ছে, সারা পৃথিবীর কোনো কিছু সম্পর্কে বঙ্গবন্ধুকে তখন জানতে দেওয়া হয়নি। তো বঙ্গবন্ধু প্রথম দিকে আদালতে যে বিচারকের দিকে পিঠ দিয়ে বসে থাকতেন যে তিনি এই বিচার মানে না। তারপরে তিনি বললেন যে আমি যাব না আদালতে। তাকে পরবর্তীতে রানা খান একটা সাক্ষাৎকারে বলেছে যে কয়েক সপ্তাহ পরে তিনি বঙ্গবন্ধুকে কনভিন্স করেন যে না, বিচারের এই প্রক্রিয়া তার অংশগ্রহণ করা উচিত। তো বঙ্গবন্ধু আবার গিয়েছিলেন বলে রানা খান দাবি করেন। যাই হোক, বিচারের নামে একটি প্রহসন হয়েছিল এবং 4 ডিসেম্বর বঙ্গবন্ধুকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। 3রা ডিসেম্বর মিত্র বাহিনী মানে ভারতীয় বাহিনী বাংলাদেশের সেনাবাহিনীর সাথে এক হয়ে, মুক্তিযোদ্ধাদের সাথে এক হয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে এবং 4 তারিখে এই তার ফাঁসির রায় হয় এই সামরিক আদালতে। এবং তারপরে ঘটনাগুলো দ্রুত ঘটে যায়। 15ই ডিসেম্বর তখন বঙ্গবন্ধু ছিল মিয়াওয়ালি জেলে। মিয়াওয়ালি জেলে ওই জেলায় আবার নিয়াজির, জেনারেল নিয়াজির বাড়ি এবং ওই জেলে অনেক লোকই ওই স্থানীয় ছিল। তো 15 তারিখে একটা চেষ্টা করা হয় যে কয়েদিদের মধ্যে একটা গুজব রটিয়ে দেওয়া হয়েছে জেনারেল নিয়াজিকে বাংলাদেশে হত্যা করা হয়েছে, সুতরাং বঙ্গবন্ধুকে মেরে ফেলো। তো এই অবস্থায় 16ই ডিসেম্বর রাত্রে বঙ্গবন্ধুকে কিন্তু সরিয়ে নেওয়া, ওই জেলের একজন জেলার এবং রানা খান মিলে তাকে সরিয়ে নেয়। এবং রাত্রে তখন 2টো বা 2:30 বাজে যখন বঙ্গবন্ধুর সেল খুলেছে, বঙ্গবন্ধুর একটা সেল ছিল, সামনে একটু হাঁটার জায়গা ছিল, পাশে একটু রান্নার জায়গা ছিল। তো বঙ্গবন্ধুকে যখন 2:30 থেকে সেল খুলেছে তখন বঙ্গবন্ধু বলতেছে যে আমাকে কি ফাঁসির জন্য নিয়ে যাওয়া হচ্ছে? তখন ওই জেলের কর্মকর্তা বলছে না, আপনাকে ফাঁসির জন্য নিচ্ছি না, আপনার যা যা নিতে হবে এই জরুরি কিছু, চলেন আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। কিন্তু বঙ্গবন্ধু তারপরে বেরিয়েছে। আসলে বঙ্গবন্ধুকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছিল যাতে অন্য কয়েদিরা তার উপরে হামলা না করতে পারে বা তাকে মেরে না ফেলতে পারে। তারপরে তো বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাকে একটা ফর্মালি একটা গেস্ট হাউসে নেওয়া হয়েছে।
তার সাথে ভুট্টো দেখা করেছে। তো বঙ্গবন্ধু এই যে পুরো বিষয়টায় ডক্টর কামাল হোসেনের ভূমিকাটা নিয়ে কিন্তু আমাদের একটু চেক করা উচিত। কামাল হোসেন দাবি করেন যে তিনি বন্দী ছিলেন পাকিস্তানে, কিন্তু আমাদের সূত্র বলছে যে কামাল হোসেন বন্দী ছিলেন না, এবং এই বঙ্গবন্ধুর বিচার প্রক্রিয়া কামাল হোসেনের ভূমিকা কি ছিল এটা নিয়ে আমাদের মনে হয় যে আমাদের একটু খতিয়ে দেখা উচিত। যাই হোক, বঙ্গবন্ধু যখন চলে যান তখন রানা খানকে তিনি একটি বই দিয়েছিলেন, ফিওদর দস্তয়েভস্কির ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট, এবং সেখানে তিনি লিখে দিয়েছিলেন, ইংরেজিতে লিখেছিলেন, যেটা বাংলা করলে এমন হয়, যেটা রানা খান বলেছেন যে সত্য এবং মিথ্যের ভেতরের যুদ্ধে মিথ্যে প্রথমে জয়ী হয়, কিন্তু আলটিমেটলি সত্যই জয় হয়। তো বঙ্গবন্ধু সেখান থেকে লন্ডনে গেলেন, লন্ডন থেকে 8ই জানুয়ারি লন্ডন গেলেন, লন্ডন থেকে 10ই জানুয়ারি দিল্লি হয়ে বাংলাদেশে আসলেন। এবং কলকাতার লোকজন খুব চেয়েছিল যে বঙ্গবন্ধু কলকাতা হয়ে বাংলাদেশে যাবেন, কিন্তু বঙ্গবন্ধু বাংলাদেশে ফেরার জন্য আকুল হয়েছিলেন, তো হি রিটার্ন টু বাংলাদেশ। তো এই ঘটনাগুলো কারণেই একটু একটু রিকালেক্ট করলাম এই কারণে যে বঙ্গবন্ধুর ডিটারমিনেশন, বঙ্গবন্ধু কেন স্বেচ্ছায় ধরা দিয়েছিলেন এটা নিয়ে অনেকেই বিতর্ক করে, কিন্তু সেই ব্যাখ্যাও বঙ্গবন্ধু দিয়ে গিয়েছিলেন যে বঙ্গবন্ধু মনে করেছিলেন যে তিনি যদি পালিয়ে যেতেন তাহলে পাকিস্তানি বাহিনী পুরো বাংলাদেশ তছনছ করে মুজিব কাহায় মুজিব কাহায় বাড়ি বাড়ি ঢুকে মুজিবকে খোঁজার নামে নিরীহ লোকজনকে হত্যা করতেন। তো এটা আর বঙ্গবন্ধু তো আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করেননি, তিনি সবসময় ওপেন গণতন্ত্রের জন্য রাজনীতি করেছেন। তো আজকে যেটা আমি বলতে চাই যে বঙ্গবন্ধুর ডিটারমিনেশনটা, যে তাকে যেভাবে সলিটারি কনফাইনমেন্টে রেখে টর্চার করা হয়েছে, স্পেশালি মেন্টালি, এবং হেনরি কিসিঞ্জার এই সময় পাকিস্তানে এসেছিলেন, এবং হেনরি কিসিঞ্জার, আমার সূত্র বলেছে যে হেনরি কিসিঞ্জারের সাথে বঙ্গবন্ধুর দেখা হয়েছিল, কিন্তু এটাও আমি কোথাও লিখিত পাইনি। হেনরি কিসিঞ্জার পরবর্তীতে বলেছে, একটি মন্তব্য করেছিলেন যে Sheikh Mujib যদি কখনো পাকিস্তান থেকে ফিরেও আসে, কিন্তু সে মেন্টালি এবং ফিজিক্যালি এত ইল থাকবে যে তার পক্ষে আর দেশ চালানো সম্ভব হবে না। কিন্তু বঙ্গবন্ধু কিন্তু সব প্রতিকূলতাকে উপেক্ষা করে তার ডিটারমিনেশন দিয়ে ফিরে এসে বাংলাদেশে আবার সরকার পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছিলেন। তো এই জায়গাটা বঙ্গবন্ধুর ডিটারমিনেশন, একটা নোবেল কজের জন্য আত্মাহুতি দেওয়ার জন্য প্রস্তুতি, এই শিক্ষাগুলো আমাদের নিতে হবে। আজকে যেটা শুরুতেই বলেছিলাম যে আজকের দিনে কেন বঙ্গবন্ধুর এই প্রত্যাবর্তনটা প্রাসঙ্গিক, এই কারণে, কারণ আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শের অনুসারী বলে নিজেদের দাবি করি, তাদের সবসময় মনে রাখতে হবে যে রাজনৈতিক পথ চলায় যে কোনো সংকটে আমাদের শক্তির প্রেরণার উৎস হল মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ আওয়ামী লীগ একমাত্র দল যার একটা বঙ্গবন্ধু ছিল। বাংলাদেশ আওয়ামী লীগ একমাত্র দল যে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে। এই ইতিহাস, এই ঐতিহ্য বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দলের নেই। সুতরাং এটাকে মনে রাখতে হবে, বঙ্গবন্ধুকে, বঙ্গবন্ধুর আদর্শকে, মুক্তিযুদ্ধের চেতনাকে মস্তিষ্কে ধারণ করতে হবে। এটা কিন্তু লিপ সার্ভিস না যে আমি বক্তৃতায় দিলাম আর উদ্ধার হয়ে গেল। এই জায়গাটায় আমার মনে হয় যে সাম্প্রতিককালে আমাদের একটা ঘাটতি ছিল, আমরা বঙ্গবন্ধুকে ধারণ করা এবং বঙ্গবন্ধুকে নতুন প্রজন্মের মাঝে অর্থবহভাবে ছড়িয়ে দেওয়া, এই জায়গাটায় আমাদের আরো সাকসেসফুলি কাজ করা উচিত ছিল। আমরা বঙ্গবন্ধুর কথা প্রচুর বলেছি, রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে বঙ্গবন্ধুর কথা বলেছি, জয় বাংলা কনসার্ট করেছি, কিন্তু এগুলো কতখানি ইফেক্টিভ হয়েছে আলটিমেটলি সেই অ্যাসেসমেন্টটা এখন বোধহয় করা দরকার। যা হোক, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে Sheikh Hasina কবে ফিরবেন, একটা মিলিয়ন ডলার প্রশ্ন বাংলাদেশের রাজনীতিতে। এবং আজকে বঙ্গবন্ধুর প্রত্যাবর্তন দিবসে এই প্রশ্নটার একটা উত্তর দেবার আমি চেষ্টা করছি যে Sheikh Hasina র বাংলাদেশে ফেরার প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। 20শে জানুয়ারির পরে এটা আরো বেশি এভিডেন্ট হবে। Sheikh Hasina ফিরে আসবেন এবং আমি আশা করি যে তিনি মার্চের মধ্যেই, 26শে মার্চের মধ্যেই তিনি বাংলাদেশে ফিরবেন। তিনি কিভাবে ফিরবেন? তিনি তো পদত্যাগ করে যাননি, তিনি তো বাংলাদেশের প্রধানমন্ত্রী। সুতরাং তিনি কি সরাসরি প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন নাকি বাংলাদেশে ইউনূস চলে যাবে? এটা কনফার্ম, এটা নিয়ে আর কোনো কনফিউশন নেই। তো ইউনূস কত দ্রুত চলে যাবেন? ইউনূস গেলে Sheikh Hasina ফিরবেন প্রধানমন্ত্রী হয়ে, নাকি একটা তত্ত্বাবধায়ক সরকার রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে হবে? সংশোধনে যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের প্রভিশনটা ফিরে আসছে, নাকি Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসেবে ফিরে এসে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করবেন? এই বিষয়গুলো নিয়েই এখন আসলে আলোচনা চলছে। এই বিষয়গুলো নির্ধারিত হলেই Sheikh Hasina খুব দ্রুত বাংলাদেশে ফিরে আসবেন। সুতরাং যারা আমাকে এই প্রশ্নটি করেন তাদের উত্তরটি আমি আজকের এই ঐতিহাসিক দিনেই দিলাম। বঙ্গবন্ধুর ফেরার দিনেই আমরা নিশ্চিত হতে পারি যে Sheikh Hasina খুব দ্রুত বাংলাদেশে ফিরে আসছে। বাংলাদেশের প্রেক্ষাপটে, আওয়ামী লীগের প্রেক্ষাপটে, Sheikh Hasina র প্রেক্ষাপটে জাতীয় এবং আন্তর্জাতিক রাজনীতিতে আরো কিছু ঘটনা ঘটেছে পর্দার আড়ালে, যেটা আমি খুব সহসাই আপনাদের সামনে সেটা জানাবো। আজকের এই বঙ্গবন্ধুর প্রত্যাবর্তন দিনে আমি শ্রদ্ধার সাথে বঙ্গবন্ধুকে স্মরণ করছি। বঙ্গবন্ধু Sheikh Mujib আমাদের জাতির পিতা, আমাদের নেতা, আমাদের যে কোনো সংকটে প্রতিকূলতায় আমাদের এখনো পথ দেখান এবং যারা ৭১-এর মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিলেন, সেই ৩০ লক্ষ শহীদ যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা বাংলাদেশকে পেয়েছি, আমি ৪ লক্ষ মা বোনকেও শ্রদ্ধার সাথে স্মরণ করছি যাদের ত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন। ঐতিহাসিক দিনে আপনাদের সবাইকে মুজিবীয় শুভেচ্ছা। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।